গাইজ ওয়েলকাম টু মাই চ্যানেল সন্টু লাইফ স্টাইল তো এটা হলো আমার ফার্স্ট ব্লগ যাই না আমি কেমন হবে ভিডিওটা তো টাইটেল আর থাম্বেল দেখে তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম আর এটা হলো আমার বাড়ির পাশে একটা পুকুর আছে তার পাশে দাঁড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি তো চলো ভিডিওটা দেখো আশা করি ভালো লাগবে অনেক মজা হবে অনেক আনন্দ হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকে হলো স্নানযাত্রায় আর এই দিন থেকেই আমি মানে চ্যানেলে ভিডিও শুরু করলাম দেখা যাক জগন্নাথ দেব কতটা কৃপা করে আমাকে তো চলো দেখতে থাকো ফাইনালি আমরা বেরিয়ে গেছি এই যে আমি এই যে আমার মা আরো দুজন যাচ্ছে তো চলো রাস্তায় গেলে তাদের সাথে দেখা হবে আর আমরা এখন ভ্যানের জন্য অপেক্ষা করছি ভ্যান হলে এখন রেডি হয়নি ভ্যানে করে এখন যাবো স্টেশনে ট্রেন ধরে তারপরে তোমাদের সাথে আর কথা উঁ করছো কত দেরি করেছ তুমি

ਸ਼ੁਕਾ ਕੇਸ਼ ਦਾ ਹਰੇ ਬੰਦੇ ਵਜੇ আর প্রসাদবো এই যে দাদা আছে প্রসাদ পাই তারপরে আমার তোমাদের সাথে কথা বলার পরে তোমাদের সাথে আমার কথা বলব দেখালাম আরতি হলো কত আনন্দ হলো আর এই যে তোমাদেরকে তখন বলা হয়নি কে কে ছিল সাথে তোমরা দেখেছো এই যে মা এই যে আমার এক মা ওই যে আমার আর এক মা আর ওই যে হলো কাকিমা ঠিক আছে আর পরে বিস্তারিত মানে সব কিছু ভেঙে পরে বুঝিয়ে দেবো তো চলো আমরা এখন মদনপুর স্টেশনে আছি চাকদায় যাই তারপর আবার তোমাদের সাথে কথা হবে জম্মের খারাপ ভ্যানেলা ফোরন দেয় তো আমরা চাকরি নেমে পড়েছি সে ভ্যানে করে দাদুর ভ্যানে করে এসেছিলাম আমাদের পাশের বাড়ি দাদু তো এই যাচ্ছে অন্ধকারের রাস্তায় যে সবাই ভ্যানে আছে তো চলো বাড়ি যায় তারপরে ভিডিওটা শেষ করবো ভিডিওটা শেষ করতে পারিনি আমি বাড়ি চলে এসেছিলাম আর পরে আর মনে ছিল না ভিডিওটা শেষ করার কথা তো চলো ভিডিওটা তো তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এটা হলো আমার ফার্স্ট ব্লগ কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু জানিও তো ভিডিওটা এখানে শেষ করলাম ভালো থেকো তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে